আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রান্স নিউজ টু এফ এম চ্যানেলে আপনাদের সঙ্গে আছি আমি আর্জেনীরব আহমেদ আজ জানাব বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনের আলোচিত খবর বিশ্লেষণ ও বাস্তবতার প্রতিচ্ছবি চলুন শুরু করে আসি আওয়ামী লীগের নামদারী যুবলীগ ছাত্রলীগের নামদারী কিছু নিরীহর কিছু সন্ত্রাসী যেগুলো মানে এই দলের দল ক্ষমতা থাকা অবস্থায় সন্ত্রাসী হিসাবে আবির্ভূত হয়েছিল তারা মাধ্যমে কয়েকটা আপনার এই কক ককটেল আর কয়েকটা এই বিস্ফোরণ ঘটিয়ে তারা মানে ইউনুস সরকারকে নাকি ডাকা নাকি দখলে নিয়ে গেছে এই ধরনের হাস্যকর এবং এই ধরনের এই পাগলদের কর্মকাণ্ডে রীতিমতো অতিষ্ঠ বাংলাদেশের মানুষ মাঠে নেমেছেন আজকে একটু আগে দেখলাম খুবই দুঃখজনক ঘটনা বত্রিশ নম্বরে আগুন দেওয়া হয়েছে আবারও আপনার এখানে এবং অনেক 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 অনেকে গ্রেফতার অনেক টোকাই বা সন্ত্রাসীরা গ্রেপ্তার হচ্ছে প্রথমেই বলে নাকি ভিডিও শুরুতেই আপনারা যারা রাজনৈতিক দলের আছেন এই এই লুটপাটকারী খুনগুমের সম্রাজ্ঞী এবং সম্রাটদেরকে নিয়ে আবার রাজনীতিতে পুনর্বাসন করার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টারই আমি আমি যদি বলি এটা একটা এক ধরনের এই আমি যদি বলি যে এক ধরনের কানসিকুয়েস যেটা আপনার চেষ্টা করেছেন আপনাদেরকে বারবার বলার পরেও যে আসুন আপনারা ফিরে আসুন গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো ভোট চোরের ভোট নিয়ে রাজনীতিতে বা ক্ষমতায় যাওয়ার দরকার নাই যে মানুষ আছে সেই মানুষ যদি আপনাদেরকে ভোট দেয় বাংলাদেশে সিক্সটি ফাইভ টু সেভেন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট ভোট খাস্ট ব্যবহার এবং নির্বাচিত হতে পারবেন কিন্তু আপনারা কী করেছেন ছোটো ভ্রুঠাল কিছু মানুষ মানসিকভাবে বিভ্রান্ত বিকারাগ্রস্ত যারা জানোয়ার প্রকৃতির তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করে রাজনৈতিক ফায়দা লুটার অপচেষ্টার ফল বা এই দুঃস্বাসটা তারা যে ক্ষেত্রে দেখাচ্ছে সেটা আপনারা আমাদের এই ব্যর্থ এবং এই অপদার্থ রাজনীতিবিদ রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থার প্রতিফলন বলে আমি মনে করি লেডিসেন্ট জেনমেন আজকে সবচেয়ে ভালো লেগেছে হুমাম কাদের চৌধুরীর একটা পোস্ট সে বলেছে আমি এই ভোট ছোট এবং জানোয়ারদের ভোট চাই না আমি আওয়ামী লীগের ভোট চাই না এতে আমার ফেল করলে আমি ফেল করব আমাকে যেন তারা ভোট না দেয় তারা যেন জামায়াত ইসলামকে ভোট দেয় এই দুঃসাহস দেখানোর ক্ষমতা শুধুমাত্র টাইগারের মানে যারা মানে মানে আপনার টাইগার খাপছেই সম্ভব টাইগারের বাচ্চা টাইগার মানে বাঘের বাচ্চা বাঘ সেই এটা মানে বলতে পারে সাধারণ কেউ এটা বলতে পারবে না বলেছে যে আমার আওয়ামী লীগের ভোট নাই এই কথাগুলা যদি আজকে বিএনপি জামাতের পক্ষ থেকে ডাইরেক্টলি আসতো আমরা এই জন্য আগুন সন্ত্রাস আমরা দেখতে পারতে পারতাম না সতেরো বছর যারা দেশটাকে জিম্মি করে রেখেছিল আজকে দেশ যখন ঘুরে দাঁড়াচ্ছে রাজনৈতিক গণতন্ত্র মানুষের ভোটের অধিকার ফেরত এসে মানুষ একটা স্টেবল সিস্টেমের দিকে যাচ্ছে সবাই মিলে চেষ্টা মানে বাংলাদেশের মানুষ মিলে সেই জায়গাতে তাদের এই কর্মকাণ্ড শুধুমাত্র আমি যদি কাউকে দায়ী করে থাকি তাহলে জামাত এবং বিএনপির ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা দূষিত মন মানসিকতা এবং দেশপ্রেমীহ দেশপ্রেমহীন রাজনৈতিক সাইকোলজি বা মেন্টালিটিকেই আমি দুষব আমি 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 মনে করি আওয়ামী লীগের এই মতে উপর বসবাস সরকার পড়বে না কিছুই হবে না কোনো জিনিসই তাদের দখলে নাই কিন্তু তাদের দুঃসাহসটার একমাত্র এই সাহস যুগানদাতা বিএনপি এবং জামায়াতের কিছু নেতৃবৃন্দ আর আপনাদের অনাক্যর রাজনীতি আপনারা সতেরো বছর লাথি খুন গুমের শিকার হয়েছেন শিক্ষা নিতে পারলেন না আপনারা এখন পর্যন্ত এটা হলো সবচেয়ে দুঃখের বিষয় এবং এটা শুধু দুঃখের বিষয় না রীতিমতো কারণ এই তো আগামীতে দেশ চালাবে তাহলে বাংলাদেশের কি আসলেই মানে এই বাইশ কোটি বা সতেরো কোটি আঠারো কোটি বিশ কোটি বাইশ কোটি যাই বলেন এই মানুষগুলোর মুক্তি আসলে মানে কিভাবে আসবে দিস ইজ দ্য বিগেস্ট আমি যদি বলি যে মানে কনসার্ন ফর এন্টারন্যাশনাল মেডিসিন জেনেমেন মানে তারা এত কিছুর পরেও তাদের মধ্যে বিন্দু মাত্র কোনো ধরনের আত্ম মানে আমি যদি সমালোচনা বা আত্ম উপলব্ধি হয় নাই যে কাকে নিয়ে রাজনীতি করা যাবে কাকে সুযোগ দেওয়া যাবে না কাকে সুযোগ দেওয়া দেওয়া যাবে বরং এটা আপনারা এখন বসে এই সময়ে যখন তেরো তারিখ আমি আবার বলছি আওয়ামী লীগের কোনো কিছুই নাই শুধু আছে কিছু টাকা এই যে বাংলাদেশের গরিব টাকা লুট লুট এই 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 যে ঠুকাই পাগল বানিয়ে তাকে দুইটা মানে মানে মাঠে দুইটা ফাগল তারা আন্দোলন এই দুঃসাহসটা দেখানোর সুযোগ কারা দেখিয়েছে আপনারা যারা রাজনীতিবিদরা অপদার্থ যারা আছেন অপদার্থরা এবং চরম দেশবিরোধী ডিসফাংশনাল মানে অপরাজনীতি যে আপনাদের আপনারা যে সত্যিকার অর্থে রাজনীতির রোয়ের দ্বারা কাছেও নাই সেটা প্রমাণ করেছে এই কয়েকদিনে এবং দুঃখ লাগে যে এই বাংলাদেশটা মুক্ত হয়েছিল অনেক প্রাণের বিনিময়ে বিনিময়ে দেশটাকে স্বাধীন করা হয়েছিল আবার আমি এটাকে অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা বলি এটাকে যদি কেউ দ্বিতীয় স্বাধীনতা মানতে না পারে তাকে বলবেন সে বাংলাদেশ সেরে চলে যায় তাকে বলবেন তার বাংলাদেশে থাকার কোনো অধিকার নেই এটা ক্লিয়ারলি এবং লাউডলি বলতে চাই এটা বলবেন সবাই এটা অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা এটা উপলব্ধি যদি করতে পারে না কোনো রাজনীতিবিদ তার রাজনীতি করার অধিকার বা সুযোগ থাকা উচিত নয় বলে আমি মনে করি দ্যার ইজ অ্যা লাইন জুলাইকে মেনেই আপনাকে রাজনীতি করতে হবে আমি জুলাইকে একাত্তরের সাথে নিতেছি না কিন্তু বর্তমান প্রেক্ষাপটে জুলাইকে যারা রিজেক্ট করবে অস্বীকার করবে এরা ভারতীয় দালাল এরা আওয়ামী দালাল এরা তক শুধু লম্বা লম্বা কথা বলে এই দলের ব্যানারে ওই দলের ব্যানারে বিকেয়ারফুল এদেরকে খুঁজ রাখবেন এরাই ধ্বংসের কারিগর এরাই বাংলাদেশকে বিপজ্জনক অবস্থায় ফেলে দেওয়ার কারিগর এদের সম্বন্ধে সচেতন থাকবেন লেডিসিন জেনেমেন এটা হচ্ছে আমার বক্তব্য আপনাদের সবার প্রতি আওয়ামী লীগ আপনাদের এখানে সতেরো বছর ক্ষমতা হয়েছিল দেড়টা বছর হয় নাই এবং আপনি বলবেন আমি ক্ষমা করে দিয়েছি মাফ করে দিয়েছি কোনো অভিযোগ নাই এই সময় বলা যায় এই তেরো তারিখের আগে রেখে এগুলো বলা যায় আপনি জানেন না এরা মানুষ না আপনাদের কোনো ক্যাম কমন সেন্স নাই যেটা মানুষ না মানুষ থাকলে এদের এই পরিণতি তো হতো না হওয়ার কথা কথা ছিল না মানে এদের এই পরিণতি কেন হলো উনিশশো একাত্তরের সাথে যে দলটা জড়িত সেই দলের এমন কঠিন কঠিন পরিণতি কেন হলো একটা একবার নয় বারবার এদেরকে আল্লাহ বারবার সুযোগ দিচ্ছিল এখন শেখ হাসিনা মনে করে তাকে বাঁচিয়ে রেখেছেন আবার একটা সুযোগ দিয়েছেন কিন্তু তাকে যে তার যে এই যে এই যে ধ্বংস সেটা উপলব্ধি করার করে তিলে তিলে মানে শেষ নিঃশ্বাস হওয়ার মানসিক যন্ত্রণায় সেটার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আর তাকে কেন আল্লাহ বাঁচিয়ে রাখবেন এগুলো দেখার জন্য যার তার বাড়িটা পর্যন্ত নেই যদি আমি এটা বিরোধিতা করি আগে করেছি তার বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত মানুষ একটু আগে চলাম আগুন দিয়েছেন বত্রিশ নম্বরে আপনার মানুষের উপরে আগুন দিবেন আপনার বাড়ি থাকবে থাকা উচিত আচ্ছা এরপরে দেখেন আরেকটা এই যে আপনার দেখেন মানে আগুন সন্ত্রাস এখানের টোকাই নিউ ইয়র্কের টোকাই মানে আপনার মানে হাসিনার টোকাই দ্বিতীয় শ্রেণীর পাশ ধরা খেয়েছে বাংলাদেশে নাশকতা রীতিমতো রেল স্টেশন আপনার রেল লাইন উড়িয়ে দেওয়ার জন্য কি ভয়ঙ্কর ষড়যন্ত্র এবং নাশকতা কনসপ্যারেসি এগেনস্ট বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ ইজ এবং তাকে দি আমি ধন্যবাদ দিই ফেনসুগঞ্জের পুলিশের মানে এই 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 আপনার এই মানে ইনচার্জ যিনি আসেন থানা নির্বাহী সরি আপনার এই পুলিশের ইনচার্জ যিনি আসেন ওসি আপনার অফিসার ইনচার্জ তাকে যে আপনি এদেরকে ধরেছেন এবং সঠিক তথ্য বের করেছেন আপনাকে ধন্যবাদ দেই আমি এবং আমি আইজিপি মহোদয়কে আমি ডেফিনেটলি উইল রিচ আউট টু হিম আমি বলবো যে এই পুলিশ অফিসারের প্রোটেকশন দেওয়ার জন্য সত্যিকার অর্থে তার তার প্রোটেকশন পরিবারের প্রোটেকশনটা পর্যন্ত এরা দুর্বৃত্ত এরা এরা সন্ত্রাসী এখানে যে কোনো দূর ক্ষতি করতে পারে এই পুলিশ অফিসারের যারা আছেন এনএসআই থেকে ডিজিএফআই থেকে শুরু করে যারা আসেন প্রত্যেকেই এই ফেন্সুগঞ্জের ফেন্সুগঞ্জের ওসি সাহেব ওনার নিরাপত্তা তার পরিবারের নিরাপত্তা তাকে দেখভাল করা রিচ আউট টু হিম এবং টক টু টক দিস ইস্যু উইথ হিম এটা আমি আপনাকে অনুরোধ করতেছি বর্তমানে কারণ তার যে সে দেখিয়েছে এই সন্ত্রাসী তাকে হুমকি দেয় ফোন দিয়ে তাকে ফোন দিয়ে হুমকি দিছে ফোন করে এবং সেটা প্রচার করেছে এটা দেশে বিদেশে তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে আমি মনে করি এবং নেওয়া উচিত বলে আমি মনে করি এবং পুলিশের সর্বোচ্চ পর্যায়ে থেকে এ বিষয়টাকে অ্যাড্রেস করা দরকার এটা আমি অনুরোধ করলাম পুলিশদেরকে আচ্ছা বিএনপিকে নিতে হবে ভাই এর দায় সব বিএনপিকে নিতে হবে আমি বিএনপিকে শুধু বলবো না আমি বলবো যারা এই ধরনের কম্প্রোমাইজের রাজনীতি করতেছেন জানোয়ারদের সাথে তারা আপনার দায়িত্ব নিবেন আজকের এই বাংলাদেশের যদি বাংলাদেশ কখনো ফল করে আপনাদেরকে দেড় তৈরি ভাষায় বলে দিচ্ছি কাউকে আপনারা আমরা সারবো না কিন্তু আদিতি তো দূরে থাক আদিতির ধারে কাছেও আসতে পারবেন না কাপড় একজনেরও থাকবেন না যদি বাংলাদেশ কোনোভাবে আবার দুর্বৃত্তদের দকরে চলে যায় আপনাদের ব্যর্থ রাজনীতি দেশপ্রেমী এবং দেশবিরোধী এবং ভারতীয় প্রপাগান্ডা মানে মানে আপনার কিনে সেটা বিক্রি করার এই অপচেষ্টা যারা আপনারা করতেছেন মাথা রাখবেন বিষয়টা আপনাদেরকে এই দেশের জনগণ ছাড়বে না আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল কোনো কিছু ছিড়তে পারেন নাই 17 বছর আপনারা আদিতি করেছেন বর্তমানে বাংলাদেশের মানুষ সুযোগ দিয়েছে আপনাদেরকে সেই সুযোগের sgd বিপরীত করা তো দূরে থাক বরং এই জানোয়ারদেরকে পুনর্বাসন করার জন্য উৎসবে মেতে উঠেছেন আপনারা অনেকেই আমি প্রত্যেকটা দলের কথাই বলছি একসেপ্ট এনসিপি রাইট বি কেয়ারফুল আপনারা ভুল পথে যাচ্ছেন যদি পারেন না চলে যান এখান থেকে বাংলাদেশের মানুষের অভাব নাই লেখাপড়া যারা মানুষের যারা রাজনীতিতে এসে প্রগ্রেসিভ পলিটিক্স এবং মামদানির মতো রাজনীতি করে মানে নতুন রাজনীতি দেখাতে পারে শেখাতে পারে আলো আলো দেখাতে পারে আপনাদের এই ব্যর্থ এই উনিশ বছর আর ত্রিশ বছর চল্লিশ বছরের গুণে ধরা পুরো পরিবর্তনহীন এবং এই যে এই ধরনের একটা মানে ভুয়া রাজনৈতিক ব্যবস্থা এবং সিস্টেম এবং সাইকোলজি যেটা বাংলাদেশের মানুষের কাছে আপনারা প্রতিষ্ঠা করে ফেলছেন সেখান থেকে বাংলাদেশের জাতি বেরিয়ে আসতে চায় এবং বেরিয়ে আসতেই হবে যদি নতুন কিছু বা দেশকে আপনারা গড়তে চান পুরাতন দাচার এই রাজনীতি দিয়ে এবং এই রাজনীতিবিদদের দিয়ে বাংলাদেশকে গড়তে পারবেন না লিখে নিতে পারেন আজকে আপনারা কারণ আমি তাদের মধ্যে কোনো চেঞ্জ বা পরিবর্তন দেখতে পাচ্ছি না তাদের সাইকোলজির কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না পরিবর্তন দ্বারা দেখতে পাচ্ছি কে কত আগে ক্ষমতায় যাবেন কে কত ক্ষমতা লুক বুক করবেন কে কত ক্ষমতা সাথ দিবেন কে কত লুটপাট করবেন কে কত চুরি করবেন কে কত দেশটাকে জিম্মি করবেন এর উৎসব বা আমি যদি বলি আপনাদের ভিতরে আমি এটার উৎস মানে মানে ঈদের আনন্দ আমি দেখতে পাচ্ছি কিন্তু দেশ করার প্রগ্রেসিভ পলিটিক্স ইউনিটির রাজনীতির তার কাছ আপনারা নেই এটা খুবই দুঃখজনক এবং বিপজ্জনক বাংলাদেশের জাতির জন্য এবং বাংলাদেশের জন্য আমি আমি বাংলাদেশের মানুষ যারা আছেন আমি আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই এই রাজনীতিবিদদের দ্বারা এইটি পার্সেন্ট পলিটিশিয়ান নট আপ টু দ্য মার্ক দে নট ইভেন ফিট ফর দ্য পারপাস দেয়ার নট এ রিয়েল পলিটিশিয়ানস দে আর এ ডিসফাংশন এ গ্রুপ অফ ইডিয়েটস ফর্ম সম পলিটিক্যাল পার্টিস অ্যান্ড ট্রাই টু লিড বাংলাদেশ অ্যান্ড ওয়ান্ট টু ইন দা গভর্নমেন্ট দ্যাস ওয়ার দে ক্যান আই ক্যান দিস হাউ আই ক্যান আই কেন আই ক্যান ব্রান দেম দে নট অ্যাকচুয়াল পলিটিশিয়ান তাদের কথাবার্তা আচার আচরণ কোনটা কোন অর্থ বুঝে কোনটার ভবিষ্যৎ কি কনসিকুয়েন্স আছে তার না বুঝে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছেন তারা দুঃখজনক এরা আপনাদের এবং আপনাদের সন্তান এদের কাছে আপনারা দিয়ে যাচ্ছেন এটা আপনাদের জন্য বিপজ্জনক এখান থেকে যদি উদ্ধার করতে চান দিস ইজ এ গোল্ডেন অপরচুনিটি ফর ইউ টু রেস্কিউ রেস্কিউ ইউর কান্ট্রি এন্ড ইয়র ফিউচার জেনারেশন ইফ ইউ ফেইল ইউল বি ফেইল ফর এভার আরও একবার যদি এই সন্ত্রাসীরা এই ভারতীয় এজেন্টরা দেশদ্রোহী লুটপাটকারী কোন গুমের সম্রাজ্ঞ এবং সম্রাটরা এ দেশটাকে পায় এদেশের চোদ্দ বংশ উদ্ধার করে ছাড়বে আজকে আমি বলে দিতে পারি আপনাদেরকে বি কেয়ারফুল লেডিস অ্যান্ড জেনমেন এবং বলে রাখি ডোট ফোকে টু সাবস্ক্রাইব করতে বলবেন না নোটিফিকেশন দিতে বলবেন না এটা আপনাদের ইট ডাজন কস্টিউনি মানি লেডিস অ্যান্ড জেনমেন সো গেল একটা আমি অবশ্যই রাজনীতিবিদদের দায়ী করব আমি মনে করি এরা কমপ্লিটলি ফেইল্ড দে ফেইল টু আন্ডারস্ট্যান্ড The, the, the characteristics of July 36th, July, or uh, or 5th of August. Therefore, the unity to the to call for an unity again and again. We, we reminded you every single moment that be united, stay together. I mean, you may have a different ideology, political ideology, do it, practice it, not a problem, but make sure you are united against fascism. No, you didn't do that, you didn't even care about that. ইউ আর আমি আবার আবার বলি বাংলাদেশের মানুষ মাঠে আসে নতুন প্রজন্ম দেশের আবারও স্বাধীনতা হবে হতে এবং এই এই বিফলে যেতে দেবে না রাজনীতিবিদরা দেশকে রক্ষা করতে পারবে না লিখে দিলাম আজকে লিখে নিতে চান টুডে সরি ওয়াট ইস টাইম রাইট নাও এসাইটেড টাইম টুয়েলভ টুয়েলভ অফ নভেম্বর টুয়েলভ অফ নভেম্বর টুডে টোয়েন্টি ফাইভ লিখে রাখেন এই রাজনীতিবিদ্যা এই যে যদি রাজনীতিবিদদের মধ্যে পরিবর্তন আসে রাজনৈতিক পরিবর্তন না আসে তাহলে এদের দ্বারা বাংলাদেশের চূড়ান্ত পরিবর্তন যেটা আপনারা মনে করেন এই রক্তের

ইউনিটির রাজনীতি যারা করবেন আমি তাদের পক্ষে আছি দল মার্কা ব্যক্তি আমার কাছে মানে দল এবং মার্কা বড় নয় ব্যক্তি হচ্ছে আসল জিনিস সেটা এবং দলের ম্যানিফেস্টো আমি আবার বলছি ম্যানিফেস্টোগুলো তো নিশ্চয়ই এখন তারা দেন নাই তবে ম্যানিফেস্টো দেখো ভোট দিতে হবে এবং এই যে জুলাই সনদ বা আমি যদি বলি ওই যে গণভোট যেটা এগুলোর মাধ্যমে সুশাসন নিশ্চিতের যত পথ আছে সেগুলো করা দরকার বলে আমি মনে করি না হলে আমরা ভবিষ্যতে আরও বিপজ্জনক অবস্থায় পড়ব মনে রাখবেন আওয়ামী লীগের একটাই পাওয়ার সেটা হলো বাংলাদেশের সব দুঃখ মানে লুটপাট লুটপাটকৃত অর্থ সবচেয়ে দুঃখ লাগে এদেশের মানুষের মানে রক্তের টাকা লুটপাট করে নিছে বিলিয়নস অফ ডলার হান্ড্রেডস অফ বিলিয়ন অফ ডলার আবার এই টাকাগুলো বাংলাদেশে নিয়ে এসে বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখতেছে এরা দুর্বৃত্তদের বিরুদ্ধে বিদেশ প্রতিটা দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করুন এটাই হলো সবচেয়ে বাস্তবতা যদি করতে পারেন আমরা এরা কিছুই করতে পারবে না কারণ আবার বলছি আওয়ামী লীগের যারা দেখতেছেন তাদের বলি আপনারা বাংলাদেশের রাজনীতিতে ফেরার জন্য যা যা দরকার তার একটা পয়েন্ট আপনাদের নাই আছে কিছু টাকা দু একটা মানে টুকাইকে রাস্তাতে দিয়ে এইটা মারালে এইটা আগুন দিলেই রাজনীতিতে কখনো ফিরতে পারবেন না বরং আজকে চেষ্টা করেছেন বত্রিশ নম্বর জালিয়াপুরে সরকার করে দিয়েছে একটু আগে জনতা মানে এই ষোলো কোটি জনতার বিরুদ্ধে যাবেন কয়েকটা মানুষ বিদেশে বসে এটা এটা তারা আর যাই হোক সফল হতে পারবেন না সফলতা অন্য জিনিস রাজনীতিতে ফিরে আসতে চান মানুষ হয়ে রাজনীতি করার চেষ্টা করুন উপলব্ধি করুন কি অ্যাট্রসিটিজ বা ক্রাইম করেছেন এগেনস্ট দ্য পিপল অফ বাংলাদেশ ইফ ইউ ক্যান রিয়েলাইজ এন এন অনেস্টলি স্পিকিং বিপলজেটিক টু দা পিপল অফ বাংলাদেশ ইউ মে হ্যাভ এ চান্স এজ এ ফট শেখ হাসিনা শেখ হাসিনা ইজ ওভার শি ইজ রুল ডার সি in এ গার্বেজ দ্যাটস ইট তাকে সেক্ষণ ধরে বাংলাদেশ আসতে পারবে না আসবেও না তার রাজনীতি শেষ আওয়ামী লীগ ফিরবে কিনা সেটা আমরা জানি না তবে এতটুকু বলি ব্যর্থ রাজনীতি উপহার দিচ্ছেন আপনারা আমাদেরকে ভয়ঙ্কর বিপদে ফেলার চেষ্টা করতেছেন বর্তমানে ভঙ্গুর রাজনৈতিক দল এবং রাজনীতি রাজনীতিবিদ যারা আছেন তারা আপনারা দায়ী থাকবেন যদি আমাদের স্বাধীনতা পূর্ণ হয় কাউকে সারা হবে না লিখে নিতে পারেন আপনারা আমরা কাউকে সারবো না বঙ্গোপসাগরে গিয়েও যান বাঁচাতে পারবেন না বাংলাদেশের মানুষ যখন আপনাদেরকে পাকড়াও করবে সময় এখনও আছে হুশিয়ার হয়ে যান নিজেকে সংশোধন করুন ক্ষমতায় যেতে চান প্রত্যেকেই উই ডু আন্ডারস্ট্যান্ড দ্যাট বাট বি কেয়ারফুল বি হিউম্যান বি প্যাট্রিয়টিক পলিটিশিয়ান লেটার লো মিনিস্টার ওর এমপি আচ্ছা সেকেন্ড থিং লেডিসিন জেনেমেন সেটা হল যে আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের হাইকমিশনার যিনি আছেন তাকে সামাউন্ড করেছেন অ্যাট ফরেন মিনিস্ট্রি সেটা কি সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে মিডিয়া অ্যাক্সেস দেওয়ার জন্য শেখ হাসিনা এটা সারাদিনও যদি আপনি প্রতিবাদ করেন শেখ হাসিনাকে ভারত মানে আপনাদের কোথায় চালাবে না তারা তাদের স্বার্থে চালায় তারা আবার মনে করে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতে আসবে তারা মনে করে শেখ আবার আওয়ামী লীগকে বাংলাদেশে তাদের কোনো লোকাল এজেন্ট নাই যেহেতু একটা আছে সারা বাঙ্গা এদের যে কোনো কাজ হবে না তারা সেটাও জানে সুতরাং তাদের প্রকৃত এজেন্ট যে তাদের রক্তের মানুষ যে তাকে বাংলাদেশে ফেরাতে হবে কিন্তু আপনারা এই সফট হ্যান্ডে কথা বলা হবে না ব্যক্তহীন ভাষায় বক্তব্য দিয়ে বলুন যে আপনারা মানে এই বিসেন্সেবল অ্যান্ড অ্যান্ড কন্ট্রোল ইয়ার সেলফ আপনার যদি তাকে এভাবে আউটলাইন মানে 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 সেরে দেন মাঠে তাহলে পরিণতি আরও ভিন্ন হতে পারে এখানে এটা এটা আপনার সাথে সম্পর্কে আরও অবনতি হতে পারে কারণ মনে রাখবেন কোনো দিক দিয়ে আমরা ভারতের উপরে ডিপেন্ডেবল নয় এই দেয় এবং এটা প্রমাণ করেছে চোদ্দ বা পনেরো মাসে এই বর্তমানে বাংলাদেশ সরকার যে ভারতের সারা বাংলাদেশ চলতে পারে ইট ইস পসিবল তবে ইট ইস বেটার ইট ইটস ফ্যান্টাস্টিক যদি ভারতের সাথে উই ক্যান গো অলং উইথ ইন্ডিয়া উই কেন বেটার রিলেশনশিপ বায়লোট্রোল রিলেশনশিপ বাট ইট হাজ টু বি ইকোয়াল ফেয়ার অ্যান্ড স্কোয়ার নট লাইক মাস্টার্স অ্যান্ড সার্ভেন্ট নোয়ার ইজ নো ওয়েটা এটা করার জন্য এটা যদিহীন ভাষা বলতে পারে বক্তব্য দিতে হবে কথা বলতে শিখতে হবে যদি আপনি ভাইটামিনের অভাব নিয়ে শরীরে এভাবে বক্তব্য দেন এগুলো কাজ হবে না এগুলো কখনো কাজ হয় নাই দ্বৈতহীন ভাষায় বলতে হবে কঠোর ভাষা ব্যবহার করে বলতে হবে দ্যাট ওয়ার ইট ইস আপনারা দুর্বল উইক এর জন্য আপনারা সতেরো মানে একটা মানে এরা পিপিলিকা পিপিলিকার মানে মানে কাছে আপনারা দেশটাকে আপনার একদম জিম্মি করে রাখার প্রক্রিয়া আপনারা ব্যস্ত আপনারা ফাংশনাল না যদিও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমি মনে করি না আপ টু দামার কোনো অবস্থাতেই এটা বাট এটা একটু ইউনি দিয়েছেন এটা ভুল করেছেন এই জায়গাতে এখানেই সবচেয়ে বড় ভুল হয়েছে এবং আরও কয়েকটা মিনিষ্ট্রিতে এগুলো ফল আমরা বুক করতেছি এবং এনিওয়ে সামন করেছেন জিজ্ঞেস করেছেন বলেন তবে ভারতকে ট্যাকল করার যে প্রক্রিয়া বা যে ধরনের মানে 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 যে ধরনের মানে মেকানিজম লাগে সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় এই মুহূর্তে সম্পূর্ণ অ্যাপসেন্স বা অনুপস্থিত বলে আমি মনে করি আমি দেখে শুনে বুঝে শুনে আমি বলছি সাইকোলজি বডি মানে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ফেসিয়াল এক্সপ্রেশন নাথিং সাজেস্ট দেয়ার নট দেয়ার নট লাইক হাপি উইথ দি ইন্ডিয়ান আই সি দা ভেরি সফাই দা ওয়ে দেক দা ওয়ে এক্সপ্রেস বাট রাজনীতি বা ডিপ্লোমেটিক ল্যাঙ্গে না দিস প্রবলেম এই লোকগুলো এখন পররাষ্ট্র মন্ত্রণালয় পরিচালনা করে দিস ইস এনাদার প্রবলেম এখানে কিছু স্মার্ট দরকার নিউ নিউ এই বস্তা ফসা ব্যর্থ যারা আছে এদের দেওয়ার কোনো পরিবর্তন হবে না এটা হচ্ছে ভাইয়া আপনি Do you want to participate in uh, national election in BD? Well, honestly speaking, it is, it was under my, I mean, a uh, consideration, but there are many factors, mitigating factors that doesn't suggest right now that I should do it, but we should do it to be honest. যতক্ষণ পর্যন্ত আমি আবারও লিখে দিচ্ছি আপনাদেরকে আমাদের মতো মানুষ রাজনীতিতে পার্টিসিপেট করবে না বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না লিখে নিতে পারেন ডেইট সহ টাইম সহ বলছি কারণ এই দ্বার্থ এবং এই অপদার্থ রাজনীতিবিদদের দ্বারা বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে কারণ তাদের কথাবার্তার স্টাইল দেখেন তেরো তারিখ সামনে রেখে যখন বুথ বুথের মতো কথা এক একজন বলেন তখনই বোঝা যাচ্ছে অ্যালাস আয়মান ডান এই রাজনীতিবিদদের দিয়ে দে হ্যাভ নো আইডিয়া হোয়াট দে টকিং অবাউট রাইট হোয়াট দে শুড ওয়াট দ্য শুড নট কোনো জ্ঞানই নাই এই মূর্খদের রাজনীতি দিয়ে এদেশে পরিবর্তন আপনি কখনোই আনতে না লিখে দিতে পারি আপনাদের কেলিডিশন গো গোয়েন চেক যদি আসতো তাহলে পরিবর্তন সতেরো বছরই আসতো মানুষ নিয়ে এসছে কিন্তু এই পরিবর্তনটা শুধুমাত্র তথাকথিত ফেক স্টেক এরা নাকি রাষ্ট্রের স্টেক হোল্ডার বাপ আমি স্টেক হোল্ডার আমি টপ টু বটম রাষ্ট্রের সর্বোচ্চ মানুষের সাথে আমার যাদের দেখা হয়েছে বলেছি পলিটিশিয়ান আর নট দ্য স্টেক অফ বাংলাদেশ আর দ্য স্টেক হোল্ডার ডু নট রিগার্ড দেম স্টেক হোল্ডার্স অফ আওয়ার কান্ট্রি দে মে বি ইন পলিটিক্স দিস প্রফেশন দিস ইজ দ্য বিজনেস রাইট ওয়াই ইট আপনি কি বলেছেন আচ্ছা সো এটি হলো সবচেয়ে বড় বাস্তব মানে জিনিস নিয়েছেন জেনে মেন আমি মনে করি যে এখন আমাদের মানে এগিয়ে আসতে হবে যারা জনগণ আছেন সবাইকে উই আমাদেরকে আমরা বারবার বলছিলাম যে We want your participation in our political system. For example, not only you, but also our expatriates too. And the expatriates are, really, they are engaged in our political affairs or political system. Ladies and এখন আপনারা যারা আসেন ভোটের ক্ষেত্রে নির্ধারণ করতে হবে কাকে ভোট দিবেন কোন ধরনের মানুষকে ভোট দেবেন এটা যদি নির্ধারণ না করতে পারেন তাহলে আপনাদের কপালে খুবই খারাপ হয়েছে যে সুযোগটা আপনি পেয়েছিলেন সেই সুযোগ নিয়ে রাজনীতিবিদরা এইটি পার্সেন্ট দের দেভেন ড্যাম অ্যাডসর আই ক্যান টেল ইউ বিকজ আই ডোন্ট সি আই মিন এ এনি এ ফেসিয়াল এক্সপ্রেশন বডি বডি ল্যাঙ্গুয়েজ দ্যাট সামথিং ইন বাট তারা শুধু একটাই কে কত দেশটাকে করতে পারেন কি না প্রকৃত অর্থে কোনো রাজনীতি বা রাজনৈতিক ব্যবস্থা এই আমি অন্তত দেখতেছি না কোনো জায়গা থেকে এটা হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যবান দুর্ভাগ্যজনক জিনিস এবং এটা আতঙ্কের জিনিস কারণ এই রাজনীতিবিদরা দেশটাকে রক্ষা করতে করার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ হবে এবং এরার এই গার্ডস মানে এরা এই অ্যাবিলিটি কোনো জিনিসই নাই তাদের এবং জনগণ যতদিন অ্যাক্টিভ আসে ততদিনই বাংলাদেশের আশা আছে জনগণ যদি ঘুমিয়ে যায় রাজনীতিবিদদের অন্তত কার যাই হোক নেই দ্য দেখেন বিল দিস কান্ট্রি নর দেখেন ট্যাকল দোজ এক্সটার্নাল ফোর্সেস হু ওয়ান্টস টু ডিস্টেবিলাইজ বাংলাদেশ নেডিস ইন জার্মেন দ্যাটস ক্লিয়ারলি আই ক্যান টেল ইউ সো অ্যাপার্ট ফ্রম আই মিন ফ্রম এ আমি আমি বলতে চাই যে ধরেন আজকে যে মানে আজকে আসছে অলরেডি তো তেরো তারিখ মানে হয়ে গেছে চেষ্টা করবে কিন্তু আমার প্রশ্ন হলো এই দুঃসাহস দেখানোর সাহসটা কোথায় তারা পায় যেখানে তাদের অস্তিত্বই বাংলাদেশে নাই রাইট সেই জায়গাতে শুধু পায় কীভাবে জানেন শুধুমাত্র আমাদের মানে ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেম এবং পলিটিশিয়ানস যারা আছেন যারা দেয়ার নট আপ টু দ্য মার্ক দে ডোন্ট আন্ডারস্ট্যান্ড পলিটিক্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স দেব নো আইডিয়া আই মিনশ দেওয়ট টু সি ইন টেন ইয়ার্স টাইম টু সি ওয়ান সেন্টার অফ পাওয়ার ইস্যান প্ল্যান তাদের কোনো মানে যে লক্ষণগুলো থাকা দরকার একটা দলের ভিতরে তার বিন্দু মাত্র বলাই আমি দেখতেছি না এটা সবচেয়ে অ্যালার্মিং এবং আতঙ্কের খবর আমাদের জন্য আচ্ছা ইন্ডিয়া আচ্ছা মুফতি কি বলছেন আব আবদুল্লা বিন বশিরের ইউটিউব আপ দেখেন ইসলাম জানেন আচ্ছা না না ঠিক আছে ইসলাম জানতে গেলে মানে ইসলাম অবশ্যই আমাদের জানা উচিত কারণ আমরা তো মানে যারা জানি পরিপূর্ণ জানা জানা তবে জানার চেষ্টা করা যেতে পারে অফকোর্স তবে আমি মানে আর যাই আব্বাসি হুজুরের মতো হুজুরের কাছ থেকে ইসলাম জানার চেষ্টা করবো না কখনোই আমি মনে করি না এরা আপ টু দ্য মার্ক এরা মানে কিছু মানে মানে ফ্যানাটেক মানুষেরা দ্য ওয়ে সো ওয়ালাইকুম আসসালাম ব্রাদার থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং ওয়াইট নাও ইস টু লাইট দ্য রিসেন্ট জেন আমি জানি আপনারা যারা আছেন সবাই এক্সপাইট্রেটস আমি যাওয়ার আগে একটা জিনিস বলে রাখি সেটা হলো যে আপনার এই মুহূর্তে মানে বিশ্বের যে যে মেকানিজম বা জিও পলিটিক্স বা বা গ্লোবাল অ্যাফেয়ার্সের যে খাড়স্ট্যাটিস্টিক্স বা মেকানিজম চলছে বাংলাদেশ ইন এ ভেরি ব্যাট আই মিন এ গুড পজিশান উই আর ব্যাটার অফ রাইট নাও সো Why I say that? Because global power uh, uh, shifting shifted already in terms of Midi the rise of Middle Eastern countries. For example, Saudi, Qatar, Arab Emirates, and the alliance being formed right now between those countries, particularly Pakistan, is a center of power, particularly military power. So, we could take the benefit out of it, but our politicians got politicians. Have to know how to take the benefit benefit out of it and participate in this process, so that our adversaries countries. I mean, we don't have many adversaries, right? We have very limited adversaries, right? We can how we can tackle them. Let's not forget, they'll never let us leave us alone. They'll always try to dismantle us and try to destabilize Bangladesh for their for their own interest. But as long as our, our politicians understand that, it is better. ফর আস ইফ নট উইল বিগ বিগ ট্রাভেল বাট আই ডোট সি দিস অপরচুটি পার্টিকুলারি দি কারেন্ট পলিটিশান দল মার্কা এই দুটো জিনিস থেকে ভোট দেবেন সন্তান ভূমধ্য সাগরে লিবিয়া হয়ে যাওয়ার জন্য গিয়া মারা যাবে লিখে রাখতে পারেন আর যদি হন you got a serious opportunity because bangladesh is a very prospective country to rise and that's what exactly we believe that's what exactly we have But we have act nicely sensibly as a as a as a common people or common public or whatever or the population of bangladesh ladies and gentlemen and বাংলাদেশের রাজনীতিবিদরা যারা আছেন তারা পরিবর্তন এনে দিতে পারবেন না পরিবর্তন এনে দেওয়ার মতো যে যে যোগ্যতা তাদের থাকা দরকার তারের কাছেও নাই এইটি পার্সেন্ট বিচার আছেন তাদের দ্য দা বারো নাইন দ্য দিস ইজ আই মিন রিয়েলিটি অন দ্য গ্রাউন্ড রাইট আপনি যদি মনে করেন না কেন নতুন কিছু যদি না উঠতে পারে সুযোগ দেওয়া হয় আমি আই ডোন্ট সি গ্রেট হোপ বিকজ তারা পনেরো মাসের ভিতরেই নিজেদের মাংস তারা একে অপরে খাচ্ছে আপনি দেখেন কল্পনা করে আমরা বারবার বলছি আপনারা ফেসিজমের বিরুদ্ধে মেক মেকশিওর বি ইউনাইট এগেনস্ট ফেসিজম ইউ মাইট হ্যাভ এ ডিফারেন্ট আইডিওলজি মেনটেন ইট প্র্যাকটিস ইট ট্রাই টু ইমপ্লিমেন্ট ইট বাট মেক শিওর ইউ আর ইউনাইটেড এগেনস্ট ফেস ফেসিস্ট অ্যান্ড ফেইসিজম বা ইউ ফেইল টু ডু সো ফিফটিন মান্থসে বড় জ্বর আসলে সেটা থামা থামানোর বা ট্যাকল করার ক্ষমতা কতটুকু আপনার আছে সেটাই আপনাদের আলোচনার বিষয় এবং আমরা এই যে নির্বাচনে যে এই মূর্তে চলছে আমি ধন্যবাদ দিই আবার ওয়ান্স অ্যাগেইন আপনার এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান গুম হয়েছিলেন যিনি হুম্মাম কাদের চৌধুরী বদলুকের এই গুমের খবরটা টোয়েন্টি নাইনটিনই আমি শুনেছিলাম উনি যখন গুম হয়েছিলেন কারণ ওই যে বল্লাম শেখ সেলিমি থেকেই আমি খবর পেয়েছিলাম যে উনি সেখানে ঘুমছিলেন বাই ওয়ে তো এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে আমরা উনি বলেছেন যে আমার আওয়ামী লীগের ভোটের দরকার নাই আমাকে যদি বিএনপির এরা ভোট দেয় সাধারণ মানুষেরা ভোট দেয় অন্যান্য মানুষ যারা আছে ভোট দেয় আমার মোটদের দেন না এদের ভোটে নির্বাচিত হয়ে আমি সংসদে যেতে চাই না আমার দরকার নাই তারা যেন জামাতে ভোট দেয় এর চেয়ে লাউড অ্যান্ড ক্লিয়ার সাহসী বক্তব্য হতেই পারে না এটাই আমরা চাই বর্তমানে এই জন্য আপনারা বুথের জন্য বুথের রাজনীতি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বর্তমানে বিলিয়ে দেওয়ার চক্রান্তে বা না বুঝে অথবা বুঝে আপনারা সেখানে জড়িত আছেন দিস ইজ শেম অন ইউ অ্যান্ড অ্যাপসোলুটলি ইউশুড ইউর সেলফ অ্যান্ড আপনাদের এই অপদার্থ ডিসফাংশনাল পলিটিক্স ইজ নট হেল্পিং আওয়ার নেশন রাদার ইট ইজ ক্রিয়েটিং এ বিগ বিগ প্রবলেম ফর এন্টার নেশন লেড ইস এন্ড আমি বলতে পারি আপনাদেরকে সো দিস ইজ ফ্রম মি রাইট নাও গাইজ ইউনোড এজ ওয়েল সো ভালো থাকবেন কথা হলো এতটুকুই আর প্রতি বাংলাদেশের প্রত্যেক মানুষকে আজকে তেরো তারিখ থেকে জেগে থাকার মাঠে থাকার আহ্বান জানাই এটা আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ফেসিজম মুক্ত বাংলাদেশ বা শান্তির বাংলাদেশে রেখে যাওয়ার জন্য প্রাসপারাস প্রাসপেক্টিভ বাংলাদেশের মানে উপহার দিতে গেলে বা রেখে যেতে চাইলে এর কোনো বিকল্প আছে বলে অন্ততকে আমার কাছে মনে হয় না Be sensible be aware of their conspiracy ladies and gentlemen have a blessed night and see you and and like once again be i mean i mean be aware of their conspiracy you know and and uh, i mean try to be on the ground to face this fascist conspiracy that's what it is have a blessed day good night assalamu alaikum thanks for watching all

শুনুন জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি চোখ রাখুন কণ্ঠ শুনুন জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি